আমার জীবনে প্রত্যেক সপ্তাহে একবার করে ঈদ আসে, ঈদ আনন্দ উপভোগ করি আমি সপ্তাহে একবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে চলে এসেছি চা অ্যান্ড চিলে। আজকে চিল হবে, শুধু চিল। তো এইটা হচ্ছে Banasree B block avenue road,
একদম মেইন রোডের পাশেই। একটু আগে যেটা বলেছিলাম ঈদ, আজকে হচ্ছে সেই ঈদ, সেটা হচ্ছে আনাবিয়ার পাপার অফ ডে, যার কারণে আমরা চলে এসেছি এখানে সিঙ্গারা খাওয়ার জন্য। এখানকার সিঙ্গারাটা অনেক বিখ্যাত আর অনেক সুস্বাদু। এটা কলিজা সিঙ্গারা হয় আর হচ্ছে মুরগির সিঙ্গারা, মাংস মুরগির মাংস দিয়ে তৈরি হয়। একটু ইউনিক, বাট প্রাইসটা মোটামুটি বেশি মনে হচ্ছে আমার কাছে সিঙ্গারার সাইজ অনুযায়ী। তবে যখন খেয়ে টেস্ট করেছি, এটা আমি আমার লাইফে আজকে ফার্স্ট টাইম খেয়েছি। আনাবিয়ার পাপা আগে ট্রাই করেছে, যার কারণে আমাকে আজকে খাওয়াতে নিয়ে এসেছে। তো এরপর হচ্ছে আমি এখানে অর্ডার দিয়ে দিচ্ছি। এখানে অনেক ভিড় দেখতেই পাচ্ছেন, অনেক কষ্ট করে আমি অর্ডার দিয়েছি। এখানে ষাট টাকার মাত্র পাঁচ পিস সিঙ্গারা ছিল। তো সিঙ্গারার সাইজটা একটু আগেই দেখেছেন আপনারা। আর এখানে বিল এসেছে পঁচাত্তর টাকা। তো ষাট টাকা আর পনেরো টাকা শুধু এই সসটার দাম ছিল। একটা সসের দাম পনেরো টাকা, বুঝেন কি অবস্থা।
সসটা ছিল অপশনাল, আপনি চাইলে নিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো যেহেতু পনেরো টাকা প্রাইস ছিল, আমি ভেবেছি একটু ট্রাই করে দেখবো আসলে পনেরো টাকা সসের মধ্যে কী এমন আছে। তো যার কারণে একটা সস নিয়ে নিলাম। দেন আমরা হচ্ছে বাইকের সামনে নিয়ে এসে খাচ্ছি, কারণ ভিতরে বসার কোনো অপশন নাই, যার কারণে আমাদের বেবি নিয়ে আর ভিতরে বসাই ইম্পসিবল। এত পরিমাণ ভিড়, এত পরিমাণ ভিড়। তো এর পাশে হচ্ছে সিঙ্গারাটা সাইজ দেখতেই পাচ্ছেন। আর এই যে সসটা এখন খুলে দিবে, এখন এই সস দিয়েই খেয়ে নিচ্ছি। মোটামুটি সসটা পনেরো টাকা প্রাইস ঠিক আছে, বাট অত খারাপ না, সসটা বেশ ভালোই টেস্টি ছিল, মজাই ছিল। আর সাথে তো পেঁয়াজ দিয়েছি, একটু সালাদ। এরপর আমরা আরও কিছুক্ষণ ঘোরাফেরা করেছি, এগুলো পরের ভিডিওতে দিব, কারণ একটা ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। এরপর আমরা বাসায় চলে এসেছি, যার কারণে আমি ওটা সেট করে অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব।
বাসায় আসার সময় আইসক্রিম নিয়ে এসেছি, দেন আইসক্রিমটা গলে গিয়েছে, যার কারণে আনাবিয়ার পাপা খাওয়া শুরু করে দিল, আর আমারটা একটু ভালো ছিল।
এরপর আনাবিয়াকে একটু মেহেদি আর্ট করে দিলাম। অনেক দিন থেকে ভাবছি ওরে মেহেদি লাগাবো, কিন্তু ও ডিস্টার্ব করছে, যার কারণে এখন ঘুমের মধ্যে লাগিয়ে দিলাম। তো অনেক কষ্ট হয় আসলে, ঘুমের মধ্যে লাগানো যায় না, অনেক নড়াচড়া করে, একটু সুড়সুড়ি লাগে মনে হয়, যার কারণে এত ডিস্টার্ব করে। সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ। তো বাবু হচ্ছে নড়াচড়া করার কারণে মেহেদিগুলো সব নষ্ট হয়েছে। দেন আমি আবারও ট্রাই করেছি। আর এই যে হাতের তালুতে একটু লাগিয়েছি এতটুকুই, আর হাতের ওই পিঠে লাগানোর ইচ্ছা ছিল কিন্তু আর সেটা হয়ে ওঠে নাই। এর মধ্যে হচ্ছে দুই হাতের তালুতে লাগিয়ে দিয়েছি, একদম সিম্পলভাবে যেন খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। ও ওটার মধ্যে হচ্ছে নড়াচড়া করছিল, আর এই দেখেন নড়াচড়া করে পুরো হাতটাকে একদম নষ্ট করে ফেলেছি মেহেদিগুলো, যার কারণে আমি এগুলো পুরো উঠিয়ে ফেলেছি। এই যে দেখতেই পাচ্ছেন সে একদম বিছানার সাথে হাত পুরো ঘষে দিয়েছে। বাসায় আসার সময় এখানে আম নিয়ে এসেছি। এই গরমের মধ্যে যে আমগুলো পেকে গিয়েছে অনেক দ্রুত, আর আমগুলো সুন্দর করে ব্যাগ থেকে বের করে নিয়েছি। মোটামুটি সবারই আম পছন্দ, আমাদের বাসায় সবাই আমরা আম পছন্দ করি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।